হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম ফজ মোহাম্মদ, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মা যা বলে,
এই ঘুম থেকে উঠ, নাহলে বাড়ি থেকে ভাগিয়ে দিব।
বাড়ি থেকে ভাগিয়ে দেওয়ার ভয়ে আমি মুখ ধুয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমাকে একবারে হিরো হিরো লাগছে, একবার সলমান খান আর শাহরুখ খানের মতন। আর চুলটি তো বলার কথাই নেই। আর কালকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ কত পানি পড়ে আছে নিচে। তারপরে একবারে দেবের মতন চুলকি একবারে স্টাইল করে একবারে দেখতে পাচ্ছ আমাকে হিরো হিরো লাগছে। তারপরে আমি একবারে পড়তে বসে গেলাম ভালো মানুষের মতো, কেন তো জানোই আমি পড়ি ভালো করে। একবার পড়তে বসে গেলাম, তারপরে ওপরে চলে গেলাম দুটো আমার ট্যাপা টিপির কাছে, পায়রার কাছে চলে গেলাম। একটা হলো ট্যাপার নাম টেপি, এই যে আমি যাকে ধরবো ওর নাম হলো ট্যাপা। দেখো একজনকে ধরবো ওর নাম হচ্ছে ট্যাপা, এর নাম হচ্ছে ট্যাপা, আর একজনের নাম হলো টেপি। আমার পায়রাগুলো দেখো কত সুন্দর। এই পায়রার নামগুলো কি তুমি কমেন্টে বলবা, আর ভিডিওটা কেমন হয়েছে বলে দিও। বাই। আর এ পর্যন্ত ভিডিওটা থাকছে ফাজ ব্লগারের। Bye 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 bye.